সোনারপুর উত্তর বিধানসভায় বাইশতম গ্রামীণ সাংগঠনিক সভার আয়োজন করা হয় পাঁচটি অঞ্চল নিয়ে: বনহুগলি এক, বনহুগলি দুই, খেয়াদহ এক, খেয়াদহ দুই ও কামরাবাদ। সভায় এদিন উপস্থিত ছিলেন সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদৌসি বেগম, রাজপুর সোনারপুর সিআইসি নজরুল আলী মণ্ডল, পাঁচটি অঞ্চলের প্রধান সহ পঞ্চায়েত সদস্যরা ও কর্মীরা। এদিন সভা শুরু হয় রাজ্য সঙ্গীত দিয়ে। এদিন মাস্টার মশাইকে পায়ে ধরে প্রণাম করলেন নজরুল আলী মণ্ডল। একুশে জুলাইয়ে যারা শহীদ হয়েছিলেন তাদের মধ্যে একজন হলো রতন মণ্ডল। ওনার বাড়ি কামরাবাদের দিঘিতে, যেখানে সাংগঠনিক সভাটি আয়োজিত করা হয়। এদিন শহীদদের স্মরণে করলেন সবাই মিলে নীরবতা পালনও।
দলকে আজকে একটা সুসংগঠিত জায়গায় নিয়ে এসেছে। তারা আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু তাদের পরিবার পরিজন সবার সাথে আমাদের সম্পর্ক আছে। রতন মণ্ডল, এটা আমরা জানি যে ইনি আমাদের উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই দিদির সাথে আন্দোলন করতে গিয়েছিলেন মহাকরণ অভিযানে। সেদিনকে বামফ্রন্টের পুলিশ তাকে গুলি করে হত্যা করে। রতন মণ্ডল আমাদের দিঘি গ্রামের মানুষ।
পাশাপাশি দলের তরফ থেকে যে বিএলও করা হয়েছিল তার উপস্থিতির সংখ্যা আনুমানিক পঞ্চাশ শতাংশ। এ নিয়ে কি বললেন নজরুল আলী মণ্ডল, শুনব।
আমার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়াও, আমাকে এখানে বসে বুথ লেভেল এজেন্ট আমাকে গুনে booth level agent B L A two
পাঁচ পঞ্চায়েতের বিএলও টুদের দাঁড় করিয়ে জানতে চাইলেন এসআইআর এর ব্যাপারে সাংগঠনিক প্রধান নজরুল আলী মণ্ডল।
Sudama Thakur, Gobinda Bairagi, Moilen Naskar, আট নম্বর বুথের মেম্বারকে সুধা কই আসেনি কেন? হ্যাঁ হ্যাঁ না, এ তো কোনো মিটিংয়ে আসে না। এ কি তোমার খুব কাছের লোক? ও আমাদের এ দীপক আসতে হবে, তাহলে তাহলে অন্য লোক দাও, যে কাজ করতে তাকে দাও।
বাংলা ভাষা নিয়ে যে মিছিল করার কথা বলা হয়েছিল দলের তরফে, সেটা হচ্ছে না। আর এই নিয়েই ক্ষিপ্ত সোনারপুর উত্তরের সাংগঠনিক প্রধান নজরুল আলী মণ্ডল।
প্রত্যেক শনিবার রবিবার বলা হয়েছিল মিটিং বা মিছিল কথা বলা হয়েছিল। কারা কারা করেছো তোমরা? কোন অঞ্চল করেছো? আমি কোন অঞ্চল ছবি দেখতে পাই না, কোন অঞ্চলের ছবি দেখতে পাই না। কারা করেছে বলো? দল তো বলে দিচ্ছে।
সভামঞ্চ থেকে এদিন বিধায়িকা ফেরদৌসী বেগম সকলের উদ্দেশ্যে বললেন যে আপনারাও পরামর্শ দিন।
আর এই সময় দাঁড়িয়ে অনেক অনেক দিক থেকে যেন আমাদেরকে জড়িয়ে ফেলার চেষ্টা করবে দলের বিভিন্ন দিক থেকে, অনেক ধরনের দিক থেকে, সাংগঠনিক প্রশাসনিক সব মিলিয়ে সব দিক থেকে একদিক থেকে সব দিক থেকে জড়িয়ে ফেলার একটা প্রবণতা দেখা দেবে। তো আমাদের সব মিলিয়ে আমাদের সেই সব প্রবণতা কাটিয়ে আমাদের উঠতে হবে। তো আমাদের একদিকে যেমন প্রতিনিয়ত আমরা আমাদের সোনারপুর উত্তর বিধানসভা এই সাংগঠনিক বৈঠক আমাদের প্রতিনিয়ত একদম দু হাজার এগারো থেকে আমরা যেভাবে প্রত্যেকটা সময় ট্রেনিং দেওয়া, মিটিং মিছিল, আমরা যেভাবে পৌরসভা পঞ্চায়েত আমরা আমাদের মতো করে আমাদের বিধানসভাটা চালাই, অন্য বিধানসভা তো এইভাবে চলে না। তো এই প্রশিক্ষণ শিবিরগুলো তো আমাদের এখানে হয়। আপনার অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে বলছেন, যেভাবে দিক নির্দেশ দিচ্ছেন, আমাদের কিন্তু প্রতিনিয়ত যে যেভাবে পারবেন সংগঠনটাকে প্রশাসনটাকে সেইভাবে সাজিয়ে আরও নতুনত্ব কিছু বলুন, নতুনত্ব কিছু সাজেশন দিন। আমাদের যখন এই যে মিটিংগুলো হয়, যে আলোচনাগুলো হয়, আমরা বলছি, আমরা সাজেশন দিচ্ছি, আলোচনা করছি, দল দিচ্ছে, আপনারা এত কিছু শুনছেন, কই নতুন একটা কেউ কিছু কেন বলতে পারছেন না? কেন নতুন করে কেউ কিছু সাজেশন দিচ্ছেন? এত কিছু শুনছেন তো, টিভি মিডিয়া, আপনারা নিজেদের মোবাইল সবসময় তো মোবাইল দেখছেন বসে বসে, সব কিছু নতুনত্ব অনেক কিছু শুনছেন অনেক, কিন্তু এই সংগঠনের বেলায় তখন এখানে এসে কেন কিছু বলছেন না কেন? একটা কেন কেন নিজেরা নিজেদের মতো একটা কেন সংগঠন নতুন করে একটা ভাবছেন না কেন যে আমাদের এলাকায় এরকম একটা করলে ভালো হয়, এরকম একটা সাজালে ভালো হয়, আমাদের ক্ষেত্রে আমরা আরো এগিয়ে যেতে পারি, ভাবুন না।
এরপর বিধায়িকা ফেরদৌসী বেগম দুর্গাপূজা নিয়েও দিলেন নির্দেশ।
প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমাদের সামনে পুজো আসছে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব। আমাদের সবাইকে যারা যারা আছেন পঞ্চায়েতের আমাদের সদস্য যারা আছেন সবাইকেই খেয়াল করতে হবে পুজোর আগে যে যার এলাকার রাস্তাঘাট যা আছে, যেটুকু যেখানে যার খারাপ আছে রিপেয়ার করতে হবে। এলাকার মানুষের পুজোর আগে যে যে সমস্যাগুলো হয় আমাদের জানি, পুজোর মণ্ডপগুলো যাতায়াতের জন্য যাতে একটু ভালো করানো যায় সেগুলো আমাদের সবাইকেই দেখে নিতে হবে। যার যেখানে কাজ বাকি আছে সেগুলো দেখে নিতে হবে। পঞ্চায়েতে যার যার যা কাজ আছে সেগুলো যাতে দ্রুত কাজগুলো করা যায় সেগুলো।
চিফ এক্সিকিউটিভ এডিটর শঙ্কর সিনহার report, news all India, Kolkata.